বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরে বাংলা নগর উত্তর থানা কর্তৃক আয়োজিত আজকের এই মহান বিজয় দিবসের আলোচনা সভার এ পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের মজলিসে শুরার অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরে বাংলা নগর উত্তর থানার সংগ্রামী আমির জননেতা জনাব আব্দুল আউয়াল আজম।
জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. সম্মানিত আজকের এই বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরে বাংলা নগর থানা উত্তর কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবসের আলোচনা সভায় সম্মানিত সেক্রেটারি, উপস্থিত কর্মপরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড সভাপতি, সেক্রেটারিবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় দিনদার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা সভার কথা বলার শুরুতেই আমি মহান মাবুদের শুকরিয়া আদায় করছি, যিনি দীর্ঘ চড়াই উতরাই পেরিয়ে 54তম বিজয় দিবসে স্বাধীনভাবে প্রাণ খুলে আমাদেরকে উদযাপন করার সুযোগ দিলেন। সেই মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মহান শিক্ষক, খাতামুন নাবিয়্যিন, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। শ্রদ্ধার সাথে স্মরণ করছি, 1971 সালে যারা এই স্বাধীন ভূখণ্ড তৈরি করে দেওয়ার জন্য জীবন বিলিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। পাশাপাশি আমরা প্রতিটি বছর যেন অপেক্ষা করতাম, এই বুঝি আমরা স্বাধীনতাকে অর্থবহ করতে পারবো, এই বুঝি আমরা স্বাধীনতার স্বাদ আস্বাদন করতে পারবো। এই প্রত্যাশা করতে করতে 24 সালের 36শে জুলাই যে বিপ্লব সংগঠিত হলো, এই বিপ্লব সংগঠিত করতে গিয়ে যারা জীবন দিলেন, আবু সাঈদ মুগ্ধ সহ যারা পৃথিবীর বুক থেকে বিদায় হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করুন, বলুন আমিন।
আজকের এই বাংলাদেশ প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখে যারা জীবন দিয়েছেন, বাংলাদেশ জামাত ইসলামের আমির মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ কামরুজ্জামান, জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা, মীর কাশেম আলী সহ যে সকল নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, বলুন আমিন। যাদেরকে কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে রেখে নির্মম নির্যাতন করে হত্যা করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, বলুন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এই বাংলাদেশে আরেকটি ছাত্র সংগঠন যারা জীবন দিয়ে প্রমাণ করেছে তারা দেশকে ভালোবাসে, গত বছরেও বিজয় দিবস উদযাপন করতে গিয়ে 16 জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই ইসলামী ছাত্র শিবিরকে আল্লাহ এমন যৌবন দান করুন, তাদের গতিশীল নেতৃত্বের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ যাতে ইসলাম শিখতে পারে সেই দোয়া আমরা করছি। প্রিয় ভাইয়ের আমার, আজকে অনেক নেতৃবৃন্দ খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমার বেশি কথা বলার প্রয়োজন হবে বলে আমি মনে করছি না। আমি অল্প সময়ে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে প্রথম প্রশ্ন করা হয়, আমরা স্বাধীনতার পক্ষের শক্তি না বিপক্ষের শক্তি? প্রিয় ভাইয়েরা আমার, আমি স্পষ্ট করে বলতে চাই, আমরা পাকিস্তান যখন ছিল তখনও স্বাধীনতার পক্ষে ছিলাম। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে অন্য কোনো ব্যক্তি বা দল দেশের সার্বভৌমত্বকে মেনে না নিলেও জামায়াত ইসলামী এদেশের সার্বভৌমত্বকে মেনে নিয়ে রাজনীতি শুরু করেছিল। সুতরাং জামায়াত ইসলামী বরাবরই স্বাধীনতার পক্ষের শক্তি। প্রিয় ভাইয়েরা আমার, আমার পিতা একজন মুক্তিযোদ্ধা। আমি ওনাকে প্রশ্ন করেছিলাম, ৭১ সালে আপনারা যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন সেখানে কি ধর্মনিরপেক্ষতাবাদের চেতনা নিয়ে যুদ্ধ করেছিলেন না মুসলিম চেতনা নিয়ে যুদ্ধ করেছিলেন? আমার বাবা জবাব দিয়েছিল যে আসলে আমরা কোনো চেতনা নিয়ে যুদ্ধ করিনি, আমরা যুদ্ধ করেছিলাম একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য। অথচ স্বাধীনতার পরে মিথ্যা, ধোঁকা, প্রতারণা দিয়ে বলা হয়েছে ধর্মনিরপেক্ষতাবাদের চেতনায় নাকি দেশ স্বাধীন হয়েছিল।
এই যে মিথ্যা রাজনীতি শুরু হয়েছিল, সেই রাজনীতি 53 বছর চলছে। প্রিয় ভাইরা আমার, দেশটাকে যারাই শাসন করেছেন তারাই শাসকের ভূমিকায় অবতীর্ণ হয়েই ক্ষান্ত হননি। তারা পাকিস্তানের যে বর্বরতার কথা বলছেন, ব্রিটিশদের যে দুঃশাসনের কথা বলছেন, তার চেয়েও জুলুম নির্যাতন তারা করেছেন। আমরা দেখেছি এই জুলাই বিপ্লবে যে ট্যাঙ্কের উপর থেকে লাশ ফেলে দেওয়া হয়েছে, জীবন্ত লাশ ফেলে দিয়ে হত্যা করা হয়েছে। হেলিকপ্টার থেকে নির্বিচারে গুলি করে এদেশের দামাল ছেলেদেরকে হত্যা করা হয়েছে। এটা স্বাধীন দেশের চিত্র হতে পারে না। প্রিয় ভাই আমার, আমরা 90% মুসলমানের দেশ, আমরা স্বাধীনতার পতাকা যেমন পেয়েছি তেমন আমরা কালেমার পতাকা বহন করার জন্য প্রস্তুত আছি। প্রিয় ভাই আমার, আমরা বুঝতে পেরেছি, আমরা 47 সালে স্বাধীনতা অর্জন করেছিলাম, মনে করেছিলাম অধিকার পাবো, অধিকার ফিরে পাইনি। আমরা 71 সালে যুদ্ধ করেছি, স্বাধীনতা অর্জন করেছিলাম, মনে করেছিলাম স্বাধীনতা পাবো, সার্বভৌমত্ব পাবো, অধিকার পাবো, কিন্তু সে অধিকার আমরা পাইনি। 2024 সালে আমরা যে বিপ্লব সাধন করেছি, আমরা মনে করেছি আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা মনে করেছি আমরা সফলতা পেয়েছি, আমরা মনে করেছি আমরা অধিকার আমরা অর্জন করেছি, কিন্তু এখনো আমরা বক্তব্যে শুনেছি এখনো চাঁদাবাজি হয়, এখনো জুলুম হয়, এখনো নির্যাতন হয়, এখনো নির্বিচারে মানুষের সাথে অত্যাচার করা হয়। তাহলে আমরা বারবার স্বাধীন হয়েছি, কিন্তু স্বাধীনতার স্বাদ আমরা পাই নাই, স্বাধীনতাকে আমরা অর্থবহ করতে পারি নাই। এর কারণ হচ্ছে মানুষ কখনোই স্বাধীন স্বাদ পাবে না, স্বাধীনতার স্বাদ অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজেদেরকে ভাগ্যের পরিবর্তনের চেষ্টা না করবে। আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, সেখানে স্পষ্ট করে বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতির ভাগ্যের পরিবর্তন করেন না যারা ব্যক্তিগতভাবে তাদের চরিত্রের পরিবর্তন না করেন। প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে চরিত্রগতভাবে চোরের জাতি হিসেবে চিত্রায়িত করা হয়েছে। বলা হয়েছিল সারা পৃথিবীর মানুষ পায় স্বর্ণের খনি, আমরা পেয়েছি চোরের খনি। এর কারণ হচ্ছে আমরা নৈতিকতা বিবর্জিত রাজনীতিতে বিভোর ছিলাম। আমরা ধর্মনিরপেক্ষতাবাদের পতাকা বহন করেছি, যার কারণে সৎ লোকের সমাগম আমরা করতে পারি নাই। আমরা ইসলাম বিদ্বেষী চেতনা লালন করার জন্য যে সময় ব্যয় করেছি, সেই সময় যদি ইসলামী জীবন বিধান, আল্লাহর নৈতিকতা, আল্লাহর দিন কায়েমের পথে সময় ব্যয় করতাম, আমরা একটি আদর্শ সভ্য জাতি উপহার দিতে পারতাম। প্রিয় ভাইরা আমার, এই জন্যে বাংলাদেশ জামাত ইসলামের কর্মসূচি হচ্ছে সৎ এবং যোগ্য নেতৃত্ব সাপ্লাই করা। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় একদল সৎ এবং যোগ্য দক্ষ লোক তৈরি করে শাসন ব্যবস্থায় প্রতিষ্ঠিত করতে, যারা তাদের অধিকার সম্পর্কে সচেতন হবে, যারা আল্লাহর সার্বভৌমত্ব সম্পর্কে সচেতন হবে, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সম্পর্কে সচেতন হবে, দেশের নাগরিকের অধিকার সম্পর্কে সচেতন হবে, মানুষের হক প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, সেই লোক তৈরি করার কাজ বাংলাদেশ জামায়াতে ইসলামী করছে। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে শত্রুতে পরিণত করার জন্যে আমাদের প্রতিবেশী আধিপত্যবাদী রাষ্ট্রের প্রেসক্রিপশন দিয়ে বাংলাদেশকে পরিচালনা করা হয়েছে 53 বছর। জনগণকে বুঝতে সময় লেগেছে, জনগণ বুঝতে পেরেছেন যারা আমাদের দেশ শাসন করেছেন তারা নিজেদের স্বার্থের জন্য শাসন করেছেন। পতিত স্বৈরাচার যারা 17 বছর এ দেশ পরিচালনা করেছেন তাদের কর্মকাণ্ডের শ্বেতপত্র ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। সেখানে দেখানো হয়েছে উন্নয়ন কর্মকাণ্ডের জন্য যে বাজেট প্রণয়ন করা হয়েছে সেই বাজেটের 40% তারা লুটপাট করেছে। কি আশ্চর্য ব্যাপার, আজব ব্যাপার! একটা দেশের 17টি বাজেট আপনি দিয়েছেন, সেই বাজেটের 40% যদি আপনি খেয়ে থাকেন তার মানে 7টি বাজেটের সম পরিমাণ টাকা আপনি লুটপাট করেছেন। আস্তাগফিরুল্লাহ। উনি কি শাসক ছিলেন না চোর ছিলেন? এ ধরনের চোর স্বভাব যাদের, তারা তো চোরের খনি পাবেন, তারা সোনার খনি পাওয়ার যোগ্যতা রাখেন না। সোনার বাংলা গড়তে হলে সোনার মানুষ চাই, সোনার মানুষ গড়তে হলে কোরআনের কাছে যাওয়া চাই। সেই কোরআনকে যেদিন বুকে ধারণ করতে পারবেন, কোরআনের আদলে যেদিন নিজেদেরকে তৈরি করতে পারবেন, কোরআনের আদলে যেদিন রাষ্ট্র ব্যবস্থা তৈরি করার পরিচালনা পদ্ধতি নির্ধারিত করতে পারবেন, সেই দিন সোনার বাংলা গড়তে পারবেন। প্রিয় ভাইয়ের আমার, 90% মুসলমানের দেশে মুসলমানদের কোনো অধিকার ছিল না। 90% মুসলমানের দেশে স্বাধীনভাবে আমরা ইফতার মাহফিল করতে পারি নাই। আপনারা জানেন, ইফতার মাহফিল থেকেও আমাদের খাবারগুলো ছিনিয়ে নেওয়া হয়েছিল।
আপনারা এমন কোন কর্মকাণ্ড আমাদেরকে করতে দেন নাই যাতে জনগণ আমাদের চিনতে পারে। বাংলাদেশ জামাত ইসলামীকে ভিন্নভাবে জনগণের সামনে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছিল এই 53 বছরে। ইতিহাসকে বিকৃত করা হয়েছে, মুসলমানদেরকে বানানো হয়েছে তারা উগ্রবাদী, মুসলমানদেরকে চিত্রিত করার চেষ্টা করা হয়েছে তারা সন্ত্রাসী, মুসলমানদেরকে বলা হয়েছে তারা হচ্ছে স্বৈরাচারী মানসিকতা লালন করে। এভাবে মুসলমানদের চরিত্রকে ধ্বংস করার জন্য কেন কাজ নাই আপনারা করেন নাই? তারপরেও এদেশের জনগণ আপনাদেরকে বাংলাদেশে থাকতে দিল না কেন? দেয় নাই কেন? তার কারণ হচ্ছে আপনারা যে মিথ্যাবাদী, আপনারা যে সততার আশ্রয় নিয়েছেন, আপনারা যে বিশ্বাসঘাতক, দেশকে লুটপাট করেছেন, দেশে বিদেশে নামে বেনামে শত শত বাড়ি এবং ফ্ল্যাট নির্মাণ করেছেন, জনগণ এটা বুঝতে পেরেছে কোন শাসক গোষ্ঠী যারা নিজেদের ভাগ্য পরিবর্তনের কাজ করে তারা জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য সহায়ক হতে পারে না বিধায় জনগণ আপনাদেরকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আগামী 1000 বছরেও বাংলাদেশে আপনারা আর রাজনীতি করার স্বপ্ন দেখতে পারবেন না, পারবেন না, পারবেন না। ইনশাআল্লাহ। এদেশের মানুষ তাদের নিজেদের সম্পর্কে জানতে পেরেছে। তারা যে পরিমাণ ঠকেছে তারা ইতিমধ্যেই সেটা উপলব্ধি করতে পেরেছে। আজকে যদি সৎ লোকের শাসন কায়েম হয় তাহলে বাংলাদেশ পৃথিবীতে স্বনির্ভর বাংলাদেশ হিসেবে দাঁড়াবে। আপনাকে সেটা চান? যদি সেটা চান তাহলে স্বনির্ভর বাংলাদেশ কায়েমের জন্য আমার সামনে যারা আছেন তাদেরকে এই ভূমিকা পালন করতে হবে। জামায়াত ইসলামের বক্তব্য জনগণের কাছে পৌঁছে দিতে হবে। আমাদের আমির জামাত স্পষ্ট করে বলেছেন, যখন 1971 সালে মুক্তিযুদ্ধ সংগঠিত হয় সেই সময় আব্দুল হামিদ খান ভাসানী সাহেব তিনি মাথায় টুপি পরে ভারতে যাওয়ার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তখনই আলেম ওলামারা বুঝে ফেলেছিলেন এই যুদ্ধ মুসলমানদের মুক্তির যুদ্ধ নয়, এই যুদ্ধ বাংলাদেশের মানুষের স্বাধীনতার যুদ্ধ নয়, এই যুদ্ধ হচ্ছে ভারতের আধিপত্যবাদী যুদ্ধ। যার কারণে জামায়াত ইসলামী সক্রিয়ভাবে সেই যুদ্ধে অংশগ্রহণ করতে পারে নাই এবং ওই সময়ে কোনো আলেম ওলামাও যুদ্ধে অংশগ্রহণ করেন নাই, তবে যুদ্ধের বিরোধিতাও করেন নাই।
প্রিয় ভাইরা আমার, দেশ স্বাধীন হয়েছে, 90% মুসলমানের দেশের সংবিধান হবে আল কোরআন। কি বলেন আপনারা? সেই কোরআনকে যদি আমরা সংবিধান হিসেবে গ্রহণ করতে পারি, তাহলে এই অশান্ত পৃথিবীতে শান্তি আসতে পারবে। আমাদের পূর্ববর্তী অনেক বক্তাই বলেছেন, বিশ্বজিৎ হিন্দু মানুষ ছিল, তাকেও ছাত্র শিবির ট্যাগ দিয়ে হত্যা করা হয়েছে। তার মানে হচ্ছে ইসলামী চেতনাধারী ইসলামী ছাত্র শিবির যখন ছাত্র অঙ্গনে ছাত্রদের ভাগ্য পরিবর্তনের কাজ করেছিল, চরিত্র গঠনের কাজ করেছিল, ছাত্র শিবিরকে হত্যা করার লাইসেন্স আপনারা দিয়েছিলেন। আপনারা কি না করেছেন? বিশ্ববিদ্যালয়ে আবু বকর সিদ্দিক ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতেছিল, সেখানে এনকাউন্টারে তিনি নিহত হয়েছিলেন। কেন? আপনাদের অসাহস মেধাহীন ছাত্র রাজনীতির কারণেই সেদিন আবু বকর ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিহত হয়েছিল। এই আওয়ামী লীগ বাংলাদেশের একটি আবাসিক বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দর্শনের সেঞ্চুরি উদযাপন করে সেই দিন তারা কেক কেটেছিল, আর তার দলের নেত্রী শেখ হাসিনা সেই দিন তার নিন্দা জানাতে পারেন নাই। তার মানে আপনিও দর্শকের সহায়ক ছিলেন। সুতরাং কোন দর্শনকারী গোষ্ঠী, কোন দর্শক গোষ্ঠী বাংলাদেশে রাজনীতি করতে পারে না, করতে দেওয়া হবে না। আপনারা দেখেছেন গত কয়েকদিনে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে গিয়েছেন। ভারত যাদেরকে আশ্রয় দিয়েছে সেই আশ্রয়দাতার কুলে বসে ওই দেশের নারী দর্শন করেছেন। যারা 4 মাস থাকতে পারেন নাই দর্শন ছাড়া, 17 বছর আপনারা লাইসেন্স পেয়েছিলেন, আপনারা কি করেছেন জনগণ জানে না? সিলেটে আপনারা কি করেছেন, এমসি কলেজে কি ঘটনা ঘটিয়েছেন মানুষ জানে না? আপনাদের কর্মকাণ্ড এ জাতি হারে হারে টের পেয়েছে। আপনাদেরকে জনগণ এখন আওয়ামী লীগ হিসাবে চিনে না, ছাত্রলীগ হিসাবে চিনে না, চিনে কসাই লীগ হিসাবে, চিনে দর্শনকারী হিসাবে, আপনাদেরকে চিনে দেশদ্রোহী হিসাবে, আপনাদেরকে চিনে লুটেরা হিসাবে, আপনাদেরকে চিনে এদেশের গণমানুষের শত্রু হিসাবে। আমার এজন আসুন, বাংলাদেশের গণমানুষের সংগঠন হিসেবে ইতিমধ্যেই আপনারা বিভিন্ন জনের বক্তব্যে শুনেছেন, জনগণ জামাতের প্রতি আশাবাদ ব্যক্ত করছে। সকল দল তারা দেখেছে, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ এখন জামাত ইসলামীকে আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়।
এজন্য মানুষের বক্তব্য হচ্ছে, আমরা নৌকার শাসন দেখেছি, আমরা ধানের শীষের শাসনও দেখেছি, আমরা লাঙ্গলের শাসনও দেখেছি। কোন শাসন ব্যবস্থা, কোন তন্ত্র মন্ত্র আমাদেরকে মুক্ত করতে পারেনি। এজন্য দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। তারা আজকে স্লোগান দিচ্ছে, তারা ইসলামের পক্ষে সমর্থন দিবে। তারা আগামী দিনে জামায়াত ইসলামীর বাংলাদেশ দেখতে চায়, জামায়াত ইসলামীর সরকার দেখতে চায়। এজন্য আগামী দিনে একটি সফল, স্বনির্ভর, সার্বভৌম রাষ্ট্র কায়েমের জন্য ইনসাফ ভিত্তিক ন্যায় বিচারপূর্ণ যে শাসন ব্যবস্থা কায়েমের জন্য জামায়াত সিদ্ধান্ত গ্রহণ করেছে, সেই সিদ্ধান্তর সাথে আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন এবং একটি সফল রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য আপনাদেরকে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে এই 54তম বিজয় দিবসে আপনারা উপস্থিত হয়ে আমাদের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এবং শেরে বাংলা নগর থানার পক্ষ থেকে আপনাদের সকলকে ধর্ম বর্ণ নির্বিশেষে ছোট বড় সকলকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আজকের এই আলোচনা সভার কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।